উত্তরের স্বনামধন্য একটি বাজার আপনাদের দেখাচ্ছি। এই বাজারের আশেপাশের গ্রামগুলোর মানুষ কেমন সেটা সম্পর্কে আপনাদের একটু পরে আমি জানাবো, কিন্তু তার আগে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি। এই বাজারে আপনি সচরাচর যে কোনো বাজারে যা কিছু পান, এই বাজারেও ঠিক সব কিছুই পাওয়া যায়। এখানে সবজি থেকে শুরু করে তরিতরকারি এবং নানা মুদির দোকান রয়েছে, নানা রকমের জিনিসপত্র পাওয়া যায় এবং কসমেটিক্স সহ সব কিছুই পাওয়া যায় এখানে। অর্থাৎ আধুনিক কালের বাজার যেমন হয় ঠিক তেমনই, কিন্তু আয়তনে এই বাজারটি একটু ছোট। এই বাজারের আশেপাশের মানুষগুলো এতটাই কূটকৌশল যে তাদের কূটকৌশলীর কারণে এই বাজারের নাম রাখা হয়েছে শয়তান বাজার। অর্থাৎ শয়তানের কাজের যে গুণাগুণ, ঠিক এই বাজারেও শয়তানির যত রকম কৌশল আছে এখানে চর্চা হয়। অর্থাৎ মানুষের ক্ষতি করার জন্য যা যা করা দরকার এই আশেপাশের লোকজন সেটাই চর্চা করে এবং ওই অনুপাতেই কাজ করে।